আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা জায়গা। এই জায়গাটার নাম হলো বাবর আলীর কুড়ি। এই জায়গাটায় প্রত্যেকবার খানা দেওয়া হয় এবং মাঝে মধ্যে অনুষ্ঠান হয়। সেই জায়গাটা আপনাদের আমি দেখাতে যাচ্ছি। ওটায় অনেক রকম জিনিসপত্র আছে, ওটা আমি আজকে দেখাবো। তো যারা চ্যানেলটায় নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিন। সো দেখানো যাক।
তাই আর দেরি না করে আমি আর আমার একটা বড় ভাই চলে যাচ্ছি ওই জায়গার উদ্দেশ্যে। সো রাস্তার এই সাইডটার জায়গাটা দেখতে অনেকই সুন্দর এবং বিকেল বেলায় আরো সুন্দর লাগবে দেখতে। সো রাস্তার সাইডে আর একটা মহিষ চড়ছিল, আমরা একটু মহিষের সাথে আলাপ আলোচনা করে আবার হাঁটা রওনা দিলাম ওই জায়গার উদ্দেশ্যে। এবং যেতে যেতে এক জায়গায় আমরা দাঁড়িয়ে জায়গাটা দেখছিলাম এবং দাঁড়িয়ে থাকতে গেলে তো আর হবে না, তাই খুব জোরে হাঁটা চালু করলাম ওই জায়গার উদ্দেশ্যে।
তো হাঁটতে হাঁটতে আমি আর আমার বড় ভাই চলে যাচ্ছি ওইখানে। তো আপনাদের দেখাচ্ছি আমরা জায়গাটা, হালকা দেরি হবে যাওয়ার জন্য।
এবং অনেকক্ষণ হাঁটার পরে সেই জায়গায় পৌঁছে গেলাম এবং জায়গাটা দেখতে খুবই সুন্দর এবং নির্মম পরিবেশ। এই জায়গায় মানুষের অনেক সুবিধা হয়।
এটা হলো আমাদের বসার জায়গা। সো এইখানে কল্লা পুঁতেছে খালি মানুষের বিষ দেওয়ার জন্য, বা এখান থেকে পানি সংগ্রহ করে চারায় পানি দেওয়া এবং পানি খাওয়ার জন্য। সো এইখানে কাপও দিয়েছে পানি খাওয়ার জন্য, এইভাবে টিপে খেতে হবে। সো আমিও এক গ্লাস খেয়ে নিলাম,
বিসমিল্লাহ।
সো এইটা আগে আপনাদের বসার জন্য জায়গা ছিল। সো এইখানে মানুষ আটে না বিধায় ওই সাইডকার মাচানটা তৈরি করা হয়েছে এবং ওই মাচানটাও তৈরি করা হয়েছে, ওইটা আবার পাকা ঘর দিয়ে তৈরি করা হয়েছে। সো এই মাচানটা দেখায় আপনাদের। এখানে অনেক মানুষ আসবে এবং মানুষজন বসারও অনেক জায়গা, ঘুমাতেও পারবে, বৃষ্টির দিনেও মানুষ দাঁড়াতে পারবে, সেজন্য এই জায়গাটা করা।
এতক্ষণ যে আমরা বাবর আলীর কুড়ি নামে একটা জায়গার নাম শুনে আসি, আসলে সেই জায়গাটা তৈরি করেছে কে এবং তার নামটা কি? আসলে এই জায়গাটা তৈরি করেছে বাবর আলী এবং সে নাম দিয়েছে বাবর আলী কুড়ি এবং সে তৈরি করেছে শুধু মানুষের উপকারের জন্য। তবে এই যে এই কবরটা দেখছেন, এটা হলো তারই কবর এবং সে গত তাকে দাফন করা হয়েছে। সো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং এরকম নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটা লাইক করে সবাই আমার পাশে থাকবেন এবং সবাই দোয়া করবেন যেন আমি বড় কিছু সামনে হতে পারি। সো সবাইকে এই বলেই বিদায় দিই এবং দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। সো সবাইকে বাই বাই।